Subscribe now and press the bell icon. Never miss an update.
রব্বুনা ইয বাআসা মুহাম্মাদা মান্না আলাইনা রব্বুনা ইয বাআসা মুহাম্মাদা আইয়াদাহু বিআইদিহি আইয়াদানা বিআহমাদা।
সুবহানাল্লাহ, হক है।
আরসালাহু মুবাশশিরান আরসালাহু মুমাজ্জাদা আরসালাহু মুবাশশিরান আরসালাহু মুমাজ্জাদা সাল্লু আলাইহি দাইমান সাল্লু আলাইহি সারমাদা। न तख्तो ताज न सीमो गुहर की बात करो, न तख्तो ताज न सीमो गुहर की बात करो, खैर चाहो तो खैरुल बशर मुहम्मद रसूलुल्लाह की बात करो।
जी जी। सुभान अल्लाह, सुभान अल्लाह।
और समझ सके ना जो असरारे अय्युकुम मिसली, समझ सके ना जो असरारे अय्युकुम मिसली, वो ना समझ है किसी दीदावर की बात करो। और মাদ্রাসা মাদাপুর আপনাদের দীর্ঘদিনের মাদ্রাসা, যে মাদ্রাসাকে আপনারা ছোট থেকে বড় করেছেন, সেই মাদ্রাসা থেকে আজকের আপনাদের সামনে তিনজন ছাত্র কেরাতের দস্তার বন্দিও নিয়েছে, যাকে আপনারা মাথা চোখে দেখছেন। এটা হলো গাছের ফল। এত বড় গাছ লাগিয়েছেন, তার ফল আপনাদের সামনে রয়েছে। কোরআনের কারি, কোরআন তেলাওয়াত সকল করতে পারে না। 100 জনের মধ্যে 90 জন কেরাত ভুল করে। সেই কেরাতকে শুদ্ধ করে পড়ে শিখে আজ আপনাদের সামনে মাথায় পাগড়ি পরে বসে আছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে শুদ্ধ করে তারতিলের সঙ্গে তোমরা তেলাওয়াত করো। যদি তেলাওয়াত না করো, জেনে শুনে ভুল ভ্রান্তি পড়ো, আল্লাহ মাফ করবেন না। চেষ্টা করে যেতে হবে শুদ্ধ পড়ার জন্য, শুদ্ধভাবে পড়ার জন্য কোরআন পাক আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করে দিয়েছেন। একটা কথা আপনার সামনে বলে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বক্তব্য রাখবো। আপনারা পড়েন কুল হু আল্লাহু আহাদ, পড়েন তো কুল হু আল্লাহু আহাদ, একদম ভুল এটা।
একদম ভুল। কুল হু আল্লাহু আহাদ ভুল। এটা আপনি ভাবছেন আমি তো নামাজ পড়ছি, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ পড়ছি, কি কারি সাহেব? ভুল। তো সেই ভুলকে সংশোধন করার জন্য মাদ্রাসার কমিটি কারিয়ে কোরআনও রেখেছে মাদ্রাসায়, যে কারিয়ে কোরআন কোরআন পড়িয়ে আজ শুদ্ধ করে আপনাদের সামনে ফল পেশ করে দিয়েছে। আসলে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ নয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম,
এটাও ভুল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম নয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম শুদ্ধ। আর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ভুল। এই ভুল কে সংশোধন করার জন্য কারিয়ে কোরআন এই তিনটে বাচ্চাকে কারি করে আপনাদের সামনে তুলে ধরেছেন। মাদ্রাসার আসল উদ্দেশ্য এইটাই হয় যে এলাকার ছেলেরা যখন পড়বে তারা যেন দ্বীন ও ইসলামকে সহি বুঝতে পারে আর সহি পড়তে পারে। যদি সহি বুঝতে না পারে, পড়তে না পারে, তাহলে সাধারণ মানুষ আছে সমান। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠাবার আগেই সব পড়িয়ে দিয়েছিলেন, সব শিখিয়ে দিয়েছিলেন। এটা জানেন তো আপনারা? নাকি দুনিয়ায় এসে উনি পড়েছেন? আমাদের নবী দুনিয়ায় এসে কোনো মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়েননি। রব্বুল আলামিন এই দুনিয়া পাঠাবার আগেই উনাকে শিক্ষা দিয়ে দিয়েছেন। জানবো কি করে? আপনি বলবেন কি কি করে যান? মায়ের গর্ভে শিক্ষা অর্জন করেছেন না তার আগে করেছেন? তার আগেই করেছেন। কবে করেছেন
সে আল্লাহ জানেন, রাসূল জানেন।
এতটা তো শুনেছেন রাসূল করিম আকা মাওলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হেরাতে যান, 40 বছর বয়স হবার আগেতেই তিনার অন্তরে আল্লাহর উবুদিয়ত, আল্লাহকে চেনার জন্য তিনি গারে হেরা যেতে লেগেছিলেন।
গারে হেরা যেতেন আল্লাহর উবুদিয়তের ইবাদতের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে পেয়ে যাব কি করে সেই জন্য গারে হেরাতে যেতেন। কিন্তু রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ একদিন গারে হেরাতে আল্লাহর ইবাদতে মগ্ন রয়েছেন, পুরো পুরো আল্লাহর ইবাদতে ডুবে রয়েছেন, দুনিয়ার কোনো খেয়াল নেই, দুনিয়া থেকে একদম আলাদা, মা ওরা দুনিয়া হয়ে গেছেন, ফানাফিল্লাহ হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়েছিলেন, হে জিবরাইল যাও আমার নবীর কাছে কোরআন নিয়ে যাও। কোরআন নিয়ে এলেন, কি নিয়ে এলেন আপনারা শুনেছেন? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কিন্তু ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক পড়াননি তিনি। জিবরাইল যখন এলেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল কি বলছেন? এসে বলছে, প্রথমে পাঁজা করে ধরেছেন। জিবরাইলের ক্ষমতা কত? ফেরেশতা, তার ক্ষমতা কত? এই আসমানকে ফেরেশতা চাগিয়ে ধরে থাকে, পাহাড়কে চাগিয়ে ধরে থাকে, ফেরেশতার ক্ষমতা অধিক ক্ষমতা। আর নবী তো মানুষ ছিলেন, কি না? নবী তো মানুষ ছিলেন। জিবরাইল প্রথমে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁজা করে জড়িয়ে ধরেছেন, আর আমার নবী বলছেন এত জোর পাঁজা করে ধরেছেন যে আমার এই সিনার হাড় ভেঙে চুর হয়ে যাবে, আমি আমার মৃত্যু হয়ে যাবে, আমি মরে যাব। এত জোর দিয়ে আমার নবীকে ধরেছেন।
সুবহানাল্লাহ।
তারপর ছেড়ে দিয়েছেন, বলছেন ইকরা, ইকরা, পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বলেননি, বললেন ইকরা, পড়ো। আমার নবী বললেন মা আনা বিকারি, আমি পড়তে তো আসিনি, আমি পড়তে এসেছি, আমি তো পড়াতে এসেছি। যে পড়াতে আসে সে পড়েনি, সে পড়াতে এসেছেন। আবার ধরেছে পাজা করে দ্বিতীয়বার, বলছে ইকরা, ছেড়ে দিয়ে বলছে ইকরা। নবী বলছেন আমার সিনার হাড় ভেঙে চুর হয়ে যাবে। ফের আবার নবী আবার বলছেন মা আনা বিকারি, আমি পড়িনি, আমি পড়তে আসিনি, পড়বে কেন? আবার ধরেছে পাজা করে তৃতীয়বারে, ওই রকম জোর দিয়ে ধরেছে কি হাড় এদিক থেকে ওদিক করে দেবে। ছেড়ে দিয়ে বলে ইকরা, পড়।
মা আনা বিকারি। চতুর্থ বার ধরে পাঁজা করে ধরে যখন ছেড়ে দিয়েছে, বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, মাহবুব পড়ো তার নামে যে তোমাকে সৃষ্টি করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন আমার নবী পড়ে নিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক ইত্যাদি পড়ে নিলেন।
কেন প্রথমে ইকরা বলতে পড়ছেন না, তৃতীয় চতুর্থ বার যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বলেছেন তখন পড়লেন কেন? নবী আমার পড়তে আসেননি, আর নবী আল্লাহর ধ্যানেতে ডুবে গিয়েছিলেন, ফানা ফিল্লাহ হয়ে গিয়েছিলেন। উনার মা ওয়ারা দুনিয়া, দুনিয়া থেকে আলাদা হয়ে রব্বুল আলামিনের ধ্যানে ডুবে গিয়েছিলেন। যেহেতু উনার খেয়াল এদিকে নেই, দুনিয়ার দিকে নেই, পড়ার দিকে নেই, কিছুই পড়বেন না, তাই উনি বললেন মা আনা বেকারি, আমি পড়তে পড়ি না। কিন্তু আজ দুনিয়ার উলামায়ে কেরাম তারা আমাদের মুখালিফ, তারা কি বলে? নবী পড়তে জানে না। বলে আমি পড়তে জানি না,
পড়তে জানি না।
আরে পড়তে জানে না, যে পড়তে জানে না সে সকলকে পড়িয়ে আলিম হাফিজ কারি করে দিল,
আর সে পড়তে জানে না। এরা পড়তে জানে,
এরা পড়তে জানে, আর আমার নবী পড়তে জানে না। আমার নবী সব জানেন, কিন্তু নবীর কাছে যে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন একবার কি দেয়নি, একবার সমস্ত ইলমটা দিয়েছেন তা নয়, তাদরিজান
দফাতান ওয়াহিদাতান লা
বাল হুয়া তাদরিজান। নবীকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন ধীরে ধীরে, যেমন প্রয়োজন পড়েছে তেমন তেমন জ্ঞান দিয়েছেন,
তাই না? একবার কি দিয়েছেন?
না। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে বের হয়ে চলে এলেন ঘরেতে। হয়তো খাদিজাতুল কুবরা ছিলেন ওনার স্ত্রী, উম্মুল মুমিনিন। উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরার কাছে এসে বলছেন, আমাকে চাদর আর কম্বল গায়ে দিয়ে দাও, আমার গায়ে কম্বল দিয়ে দাও, আমাকে ঠান্ডা লাগছে, শরীর কাঁপছে, দিল ধড় ধড় করছে, আমার অন্তরে ভয় লাগছে। উনাকে কম্বল গায়ে দিয়ে দেওয়া। যখন ঠিক হয়ে গেলেন তখন খাদিজাতুল কুবরা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আপনার? বলছেন, আমার আজকের কে যে এসেছিল
গুহার মধ্যে,
হেরার মধ্যে আমাকে পাজা করে ধরেছে, এমন আমার মৃত্যু হয়ে যাবে, জান বের হয়ে চলে যাবে। খাদিজাতুল কুবরা বলছেন, না, এইরকম হবে না, আপনি তো কারো খারাপ করেন না, আপনি সকলের ভালাই করছেন, আপনি সকলকে খাওয়াচ্ছেন, সকলকে দিচ্ছেন, আপনি সকলকে রাহে হেদায়েত দেখাচ্ছেন, আপনার ক্ষতি হবে না। আপনাকে আমি নিয়ে যাব আমার একটা ভাইয়ের কাছে। নিয়ে গিয়ে সেখানে নিয়ে গিয়ে কি দেখিয়েছেন? বলছেন, বেটা তুমি কি দেখেছো? বলে, আমার কাছে একজন এসেছিল ফেরেশতা, এইরকম এইরকম বলছে আমাকে। তখন তিনি বলছেন ও সেই মুসা আলাইহিস সালামের কাছে আসতো, সেই ঈসা আলাইহিস সালামের কাছে আসতো, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসতো, সমস্ত পয়গম্বরের কাছে যে জিবরাইল আসেন সেই জিবরাইল তোমার কাছে এসেছে, তোমার কোনো ক্ষতি হবে না, তুমি কি হতে চলেছো, অর্থাৎ তুমি শেষ নবী, শ্রেষ্ঠ নবী, মহান নবী, নবীদের নবী হতে চলেছো।
সুবহানাল্লাহ।
আমি যদি বেঁচে থাকি সেই সময় হে মুহাম্মদ তোমার অনুসরণ করব, তোমার অনুসরণ করব, তোমার কদম ধুয়ে ধুয়ে আমি পানি খাবো, তোমার সেবা করব, তোমার খেলাফ যদি কেউ তলোয়ার তোলে আমি তার সঙ্গে লড়বো, যদি আমি জীবিত থাকি। উনি তো থাকলেন না, দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহু আকবার। তারপরে একদিন নবী মুস্তাফা আমার ঘর থেকে বের হয়েছে, হঠাৎ দেখছেন কি আসমান ও জমিনের মাঝখানে একজন সেই ফেরেশতা চেয়ার লাগিয়ে বসে আছেন। আসমান ও জমিনের মাঝখানে চেয়ার লাগিয়ে বসে আছে। আপনি ভাববেন মাঝখানে চেয়ার লাগাবে কি করে? আলোকে চেয়ার লাগানো যায়? হ্যাঁ, লাগানো যায়। আল্লাহ তাআলা কাদিরে মুতলাক, যাকে যেমন রাখতে চায় তেমন রাখতে পারে। আর চন্দ্র আপনার সামনে, শুনেছেন পড়েছেন, চন্দ্রতে গেছে বেড়াতে, চন্দ্রতে গেছে কিনা? হ্যাঁ, চন্দ্র আসমানে নেই, আসমানের নিচে, হ্যাঁ ঝুলতেছে, আসমানের নিচে আছে, আসমানে নেই, আসমানের উপরে নেই। হ্যাঁ, সূর্য চতুর্থ আসমানে রয়েছে, সেখানে যেতে পারবেন। চন্দ্র পর্যন্ত চলে গেছে।